ماں تو رضی اللہ <سؤال> تعالیٰ <سؤال> عنہ তারাও স্বামী ছিলেন আপনাদেরও স্বামী আছে জানি না এখানে কোনোদিন আসতে পারবো কিনা ওই জন্য গজলটা শুনিয়ে যাই তারপর কয়েকটা রিকোয়েস্ট গিয়ে বিদায় নেবো ইনশাআল্লাহ সময় নেবো না কুড়ি মিনিট দশ মিনিটের মধ্যে শেষ করে দেবো ইনশাআল্লাহ তবে গজলটা গাওয়া খুব জরুরি মনে করেছিলাম তবে সেইভাবে আর নয় আমি জাস্ট দুটো ছন্দ একটুখানি শুনিয়ে দিচ্ছি দেখেন আল্লাহ রসুল আম্মাজান ফতেমাকে কি শিক্ষাটা দিচ্ছে দেখেন আমাদের বাপেরা কি শিক্ষা দেয় আমার মেয়ে আমাদের ঘরের মেয়ের বাপেরা তারা শিক্ষা দেয় দেখ শাশুড়ি যেমন তুইও সেরাম হবি গন্ডগোল পাকায় বলবি কুর উলাদা একদম এরকম শিক্ষা দেয় কিন্তু আল্লাহ রসুল মাফত মা কি শিক্ষা দিচ্ছে ছোট্ট করে গাছ মনোযোগ শুনবেন শমে কে পে থামে য়ন্য়ে হলো নো হলো এই কদো মতলে জারি ঠিকন্য়ে شابے کی بہتاری اوناں شابے ہلو او ہلو نتن کر پدوں دلے جی کنا اری پدوں دلے جی کنا ار تمی جتے ہنے پسے

মা ফাতেমা যখন স্বামীর সঙ্গে ঝগড়া করতেন একে অপরের সঙ্গে কথা বলতেন না তাহলে কি করে কি করে মিটমাট হতো আল্লাহ রসুল আসতেন একদিকে আম্মাজান ফাতেমাকে শোয়াবেন মাঝখানে আল্লাহ রসুল শোভেন তারপরে হজরত আলীকে শোয়াবেন দুই দিকে মেয়ে জামাই আর মাঝখানে শ্বশুর এখন আল্লাহ রসুল দুজনের হাত ধরে শুয়ে এসে বোঝাতো তারপর তাদের আবার মিল হয়ে যেত আর আমাদের ঘরে হ্যাঁ আর বউকে যদি একটা চরমারি দেখুনি আম্বারে বলবো এক্ষুনি বলবো মা শান্তি

একদিন চার পাঁচ দিন পর আম্মাজান ফতেমা আবার আলীকে পাঠালো যান না একটু বাইরে গিয়ে দেখেন না যদি এটা কাজের সন্তান হয় ছেলেদের মুখে একটু খাবার দিতে পাচ্ছি না পানি ছাড়া ঘরে আর কিচ্ছু নেই হজরতে আলি ঘুরে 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 চতুর্দিকে ঘুরে কোনো কাজ না পেয়ে মনটা মলিম করে পেটে খাবার নেই আহারে তিন দিন দিন চার অনাহারে কোনো কাজবাজ কিছু নেই মনটা মলিম করে দরবাজার সামনে এসে দাঁড়িয়ে রাখছে ফতেমা দরজা খোলো আম্মাজান ফাতেমা দরজাটা খুলে দাঁড়িয়ে বলছে কি ব্যাপার আপনার মন খারাপ কেন কোনো কাজ পাইনি ফতেমা কোনো কাজ পেলাম না বাচ্চাদের মুখে আজকেও খাবার দিতে পারবো না আম্মাজান ফাতেমা বলছে আপনার মন খারাপ কেন আর আপনি কি রুচির মালিক রুচির মালিক তোমার আল্লাহ আল্লাহ দেয়নি বলে আপনি পাননি আর আমার ঘরের ভাইরা এই ফাতেমা আজ না সে কাজ বাজ হয়নি তুই যে জামালিবি বলি না হবে না ওরে আল্লাহ দিবস কাল তোমার সাইন কর দেবে তোমার মতো স্বামী আমার দরকার নেই আর আম্মাজান فاطمه বলছে আপনি কি রুজির মালিক আপনি কাজ মানলে বলে আপনার মন খারাপ করে রুজির মালিক তো আল্লাহ আল্লাহ দেয়নি তাই আপনি pani মন খারাপ করা কিচ্ছু নেই এই রকম বউ হতে হবে এই রকম স্ত্রী হতে হবে তারপরে সংসারে শান্তি আসবে তারপর সুখ আসবে যতক্ষণ পর্যন্ত মা فاطمهকে অনুসরণ না করবে ততক্ষণ পর্যন্ত তোমাদের সংসারে করে সুখ আসবে না তাই কই বলছে ताते देखो रे निराश होए हजरत आले दा मोलिम को रे अर काजना पे खाली हाथे चौकों घारे फेरे अनुकटी के शामी तो कौन पते माका ओ गोशानी मुके खदशे के तो

শুনলেন আরো একটি নতুন কালাম ভালো লাগা কালাম আমার ভাই কোনটা বলছে দেখো তো বলছে ওইটা